আসসালামু আলাইকুম, JUYANAR RANNAGHOR-এ আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো খুব সহজে তেঁতুলের আচার কিভাবে বানানো যায় তার রেসিপি। এখানে আমি এক কেজির মতো তেঁতুল নিয়েছি, সাথে আমি পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে এটাকে কষলিয়ে এক ঘন্টার মতো আমি রেখে দিব। কষলানো হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দিব। এখানে আমি পাঁচফোড়ন নিয়েছি, এখানে আমি চিনি নিয়েছি এক কেজি তেঁতুলের সাথে এক কেজি পরিমাণ চিনি দিতে হয়। এখানে রসুনের কোয়া নিয়েছি, রসুনের কোয়াটাকে আমি ভালো করে একটু ছেঁচে নেব। আপনারা পাটার মধ্যেও ছেঁচে নিতে পারেন। এক ঘন্টা হয়ে গেছে, এখন আমি এটাকে আবার ভালো করে কষলিয়ে বিচিটা আলাদা করে নেব, মাংসটাকে আলাদা করে নেব। তেঁতুলের বিচি আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে মাংসগুলোকে আমি আলাদা করে নিয়েছি। এখন এখানে আমি একটি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। এখানে আমি চেঁচে রাখা রসুনগুলো দিয়ে দিব। রসুনগুলোকে আমি হালকা করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তেঁতুলগুলো দিয়ে দিব। তেঁতুলগুলো ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নেব। এখানে আমি পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিব এক চামচ, দুই চামচ লবণ দিয়ে দিব। এখানে আমি চিনি দিয়ে দিব। চিনিগুলো তেঁতুলের সাথে ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি সাদা সিরকার পানি পরিমাণ মতো দিয়ে দিব। সাদা সিরকার পানি দেওয়ার ফলে আপনারা আচারটা এক বছরের মতো রেখে খেতে পারবেন, নষ্ট হবে না।
এখানে আমি পরিমাণ মতো পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিছি। আচারটা প্রায় হয়ে গেছে। পাঁচফোড়নের গুঁড়া আচারটা হওয়ার পরে নামানোর আগে দিতে হয়, তাহলে ভালো ফ্লেভার থাকে।
আচার হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলব।
এটা কেমন হয়েছে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই আচারটা কাচের বয়ামে রেখে ফ্রিজে রেখে খেতে পারবেন এক বছরের মতো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।